খাদ্য তালিকার ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে, আমি এটি বারবার বলতেছি যে এটা ডিফার করে। ডিফার করে কি কারণে?
জি, দেশ এবং আবহাওয়া অনুযায়ী।
দেশ, আবহাওয়া, গরুর প্রোডাকশন সাইকেল, সে কোন সাইকেলে আছে, অনেক কিছুর উপরে কিন্তু ডিপেন্ড করে।
জি।
একটা গরু ল্যাকটেশন আছে, ফার্স্ট ল্যাকটেশনে শুরু হয়ে গেছে, তার মানে ল্যাকটেশন পিরিয়ড চলতেছে 1 মাস, 2 মাস, 3 মাস। ওই সময় তার যেই রেশন থাকবে, তার যে সিপি অথবা এমই থাকবে, এনার্জি তাকে দিতে হবে।
হুম,
আবার একটা গরু 8 মাসের প্রেগনেন্ট, তার সিপি এমই কিন্তু মিল হবে না।
তখন কিন্তু এক হবে না।
মিল্ক প্রোডাকশনটা এরকম উঠতে থাকে, একদম টপে ওঠে, 3 মাসে গিয়ে টপে ওঠে। আমরা এখানে 3.5-5% পর্যন্ত দিয়ে থাকি ক্যালসিয়ামটা।
আচ্ছা,
ক্যালসিয়ামটা কোনটা দিবেন? লাইমস্টোন। এই বাজার থেকে যে বিভিন্ন বাহারি আকারের যে ক্যালসিয়ামগুলি আসছে, ওইগুলির উপর নির্ভরশীল হলে হবে না, আপনাকে একদম পিওর সোর্সে যেতে হবে। 9 মাস থেকে তার ক্যালসিয়ামটা টোটালি অফ করে দিতে হবে। এই জায়গাটা হচ্ছে খামারিদের সাথে আমাদের একটা দ্বন্দ্ব সৃষ্টি হবে। কিন্তু আপনাকে যে জায়গাটা কনসার্ন দিতে হবে, ওই জায়গাটা যদি আপনি কনসার্ন দেন, সেটা কি?
আমি জোনায়েদ ভাইয়ের কাছ থেকে একটা প্রপার খাদ্য তালিকা চাই। যে চারটি উপাদানের কথা আপনি বলেছেন, এই চারটি উপাদান সহ খৈল আছে, নারকেলের খৈল আছে এবং সেই সাথে ভুট্টা, গম, এগুলো তো থাকবে। সবকিছু মিলিয়ে যদি আপনি একটি খাদ্য তালিকা তৈরি করে দেন আজকের পর্বে।
তো খাদ্য তালিকার ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে, আমি এটি বারবার বলতেছি যে এটা ডিফার করে। ডিফার করে কি কারণে?
জি, দেশ এবং আবহাওয়া অনুযায়ী।
দেশ, আবহাওয়া, গরুর প্রোডাকশন সাইকেল, সে কোন সাইকেলে আছে, অনেক কিছুর উপরে কিন্তু ডিপেন্ড করে।
জি
কিন্তু ওভারঅল যেই তালিকাটা, সেই তালিকাটা মোটামুটি সবার কিন্তু মুখস্থ। আপনি যেই খামারিরা বললেন সবারই কিন্তু মুখস্থ।
জি।
এটাকে সে আজকাল ইম্প্রোভাইজড করা, ঠিক আছে? যেমন আপনার একটা গরু ল্যাকটেশনে আছে, ফার্স্ট ল্যাকটেশনে শুরু হয়ে গেছে, তার মানে ল্যাকটেশন পিরিয়ড চলতেছে 1 মাস, 2 মাস, 3 মাস।
হুম
ওই সময় তার যেই রেশন থাকবে, তার যে সিপি অথবা এমই থাকবে, এনার্জি তাকে দিতে হবে।
হুম,
আবার একটা গরু 8 মাসের প্রেগনেন্ট, তার সিপি এমই কিন্তু মিল হবে না।
তখন কিন্তু এক হবে না।
তা তাইলে আপনি একটা রেশন ধরে কিন্তু আপনি আগাইতে পারবেন না।
না
আপনি যেটা বলতেছেন যে একটা রেশন দিয়ে দিবেন, এক রেশন দিয়ে সব কিছু হবে, এক রেশন দিয়ে সব কিছু হবে না।
না, এটা সময় ভেদে কিন্তু কম বেশি হবে।
এখন কম বেশি হবে, তাহলে কম বেশি হলে কোনটা?
জি।
তাহলে তো আমার রেশন একটা এক কোনো মানে আইডিয়াল কোনো রেশন বললে বলতে কোনো কথা নাই। আমাকে যে জিনিসটা কনসার্ন দিতে হবে, আপনারা যে রেশন তৈরি করেন ওই রেশনের মধ্যে থেকেই আমাদের কৃষিকথা এই যে চ্যানেলে চ্যানেলে অনেকগুলি রেশনের কিন্তু আমরা আলোচনা করছি বিগত। এই চ্যানেলগুলি দেখতে পারেন, আপনারা নেট থেকে দেখতে পারেন। কিন্তু আপনাকে যে জায়গাটা কনসার্ন দিতে হবে, ওই জায়গাটা যদি আপনি কনসার্ন দেন, সেটা কি? সেটা হচ্ছে ফার্স্ট যখন তার ল্যাকটেশন শুরু হয়, আর্লি পিরিয়ডটাকে বলি আমরা, তখন মিল্ক প্রোডাকশনটা এরকম উঠতে থাকে, একদম টপে ওঠে, 3 মাসে গিয়ে টপে ওঠে। 3 মাসের পরে 1 মাস মার্জিনাল চলে, তারপর আস্তে আস্তে কিন্তু এটা নামতে শুরু করে, মানে মিল্ক প্রোডাকশন শেষে কমতে শুরু করে।
হুম।
তার মানে একটা সাইকেল আছে, এখান থেকে শার্পলি উঠতে থাকে, আর নামার সময় কিন্তু স্লোলি আস্তে আস্তে নামতে শুরু করে। তাহলে এই যে শার্পলি উঠতেছে, তখন তার মানে কি, সে প্রচুর পরিমাণে মিল্ক প্রোডাকশন করতেছে। তাহলে হিউজ পরিমাণ যখন মিল্ক প্রোডাকশন তৈরি করতেছে, তার এনার্জি খুব বেশি লাগবে, তার এনার্জি এখানে লস হচ্ছে, তার সিপি লাগবে, ঠিক আছে?
জি।
ওই সময়টা প্রচুর এনার্জি লাগে।
ওই এনার্জিটা কিন্তু আমরা সাপ্লাই দিই না, আমরা অ্যাজ ইউজুয়াল যে রেশনটা ওই রেশনের ভিতর দিয়ে তাকে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করি।
ওটাই। হুম
কিন্তু অ্যাজ ইউজুয়াল রেশনের মধ্যে নিলে তার কি প্রবলেম হয়, কিছুদিন পর যে প্রবলেম হয়, কিটোসিস, আপনারা ডেফিনেটলি নাম শুনেছেন একটা, এটা হচ্ছে একটা মেটাবলিক ডিজিজ, এটা হচ্ছে অ্যানিমেলের মানে গাভীর জন্য সবচেয়ে একটা ভয়ানক একটা রোগ।
হুম
আবার কিটোসিসটা, কিটো ডায়েট আপনারা হিউম্যানের ক্ষেত্রে আপনারা দেখেন অনেক জনপ্রিয় একটা মাধ্যম হয়ে গেছে।
হুম
কিটোসিসটা কি হয়, ফ্যাট বার্ন করে, আমরা যেটা মানে ফ্যাট বার্ন করে, সে যখন প্রপার এনার্জিটা পাবে না তখন সে কি করবে, বডি থেকে ফ্যাট ভাঙা শুরু করবে, তার বিভিন্ন জায়গা থেকে ফ্যাট ভাঙতে শুরু করবে। তো ফ্যাট ভাঙলে ফ্যাটের যে মেটাবোলাইটগুলি তৈরি হয়, কিটোন বডি বলে আমরা এটা, ওই কিটোন বডি যখন তৈরি হয় তার যে গ্লুকোজ প্রোডাকশনটা বা এনার্জি প্রোডাকশনটা কিন্তু ইম্পেয়ারমেন্ট, বাধাগ্রস্ত হয়ে গেছে, কিন্তু সে আর গ্লুকোজ প্রোডাকশন করতে পারতেছে না একসময় গিয়ে, সে শুধু ফ্যাট থেকে বাইরে আসতেছে।
হুম
তো যখন সে গ্লুকোজ পাচ্ছে না পর্যাপ্ত পরিমাণে, তার এমন না তো যে আপনার ডেইরি অ্যানিমেলে প্রচুর ফ্যাট থাকে, তা তো না, খুব অল্প পরিমাণে, আর ডেইরি গরুতে কিন্তু ফ্যাট খুব বেশি থাকে না, তখন হ্যাঁ রাখা যাবে না বা থাকলে খুব বেশি থাকে না।
জি, রাখা যাবে না। হুম
তখন ফ্যাটটা যখন ভেঙে যায়, কিটোন বডি তৈরি হতে থাকে, তখন কিন্তু এটাকে একটা কন্ডিশন বলি আমরা, এটা একটা ক্লিনিক্যাল কন্ডিশন চলে যায়, এটাকে আমরা বলি কিটোসিস। কিটোসিসের আবার দুইটা ফর্ম আছে, একটা ফর্ম হচ্ছে গিয়ে আমরা নার্ভাস কিটোসিস বলি, যেটা একদম এক্সট্রিম কন্ডিশনে চলে যায়, আর একটা হচ্ছে নর্মাল কিটোসিস।
আচ্ছা। হুম হুম হুম
তো নর্মাল কিটোসিস গরুগুলি কী করে, ওই যে অরুচি যে জিনিসটা শুরু করলাম, সে কিন্তু খাবে না, সে টোটালি খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, তার মিল্ক প্রোডাকশন হলো হাই, সে খাওয়া দাওয়া টোটালি বন্ধ করে দেয়, ঠিক আছে।
হুম
ইভেন হচ্ছে গিয়া যে জিনিসটা হচ্ছে যে তার যখন খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় তখন কিন্তু খামারের মাথা নষ্ট হয়ে যায়। এই তখন ওই যে জিঙ্ক মানে সিলেনিয়াম, তারপর ফেরাস, কোবাল্ট, নিকেল, এই ধরনের বেশ কিছু যেই ট্রেস মিনারেলগুলি বাজারে পাওয়া যায় বিভিন্ন নামে, ওইগুলি ইচ্ছা মতো দিতে থাকে।
হুম
কিন্তু তার কি দরকার, তার এনার্জি দরকার হবে, কিন্তু তাকে আমরা কি দিচ্ছি, এক্সট্রা পরিমাণ মিনারেল এনে দিচ্ছি, ঠিক না?
হুম হুম
তার গ্লুকোনিওজেনেসিস বন্ধ হয়ে গেছে, তার গ্লুকোজ প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, তার ওই সাইকেল তাকে আমাকে ঠিক করে দিতে হবে।
হুম
ওই সাইকেল যদি আমি ঠিক না করে দিই, সে তো গ্লুকোজ প্রোডাকশন করতে পারবে না, তার গ্লুকোজ প্রোডাকশন তার আগে ঠিক করতে হবে এক। সেকেন্ড হচ্ছে এখান থেকে তাকে বের করতে হলে আমরা প্রোপাইলিন গ্লাইকল নামে একটা উপাদান পাওয়া যায়, আপনারা বাজারে দেখবেন বিভিন্ন কোম্পানির নাম আছে প্রোপাইলিন গ্লাইকল। আমাদের দেশের চিকিৎসা ক্ষেত্রে অনেক আমরা পিছিয়ে আছি, উন্নত বিশ্বের ক্ষেত্রে আপনারা দেখবেন বিভিন্ন সময় যখন ভিডিও অন করেন দেখবেন একটা বালতির মধ্যে প্রোপাইলিন গ্লাইকল থাকে, গলার ভিতরে ইসোফেগাসের মাধ্যমে একটা বড় টিউব দোকানেও এখান থেকে পাম্প করে করে প্রায় 5 লিটার পর্যন্ত প্রোপাইলিন গ্লাইকল তাকে অফার করা হয়।
আচ্ছা।
এটা হচ্ছে কি মূল ট্রিটমেন্ট, কিন্তু এখানে তো আমরা যেতে পারি না।
হুম হুম
বাংলাদেশে প্রোডাক্টই আছে একটা প্রোপাইলিন গ্লাইকল, তাও মানে ভিটামিন ডি এর সাথে এটা ব্যালেন্স করে আসে। তো এই প্রোপাইলিন গ্লাইকল দিতে হবে তাকে ফার্স্ট অফ অল। সেকেন্ড যে জিনিসটা হচ্ছে আমাদের এখান থেকে তার গ্লুকোজ প্রোডাকশনটা যেন, সাইকেলটা যেন তৈরি হয়। তার মানে ওই যে সাইকেল তার বন্ধ হয়ে গেছিলো, যেই প্রসেসটা বন্ধ হয়ে গেছিলো, প্রসেসটা আবার স্টার্ট করতে হবে।
হুম হুম
তো প্রসেসটা স্টার্ট করার জন্য, বুস্ট আপ করার জন্য কিছু প্রোডাক্ট আছে, সেক্ষেত্রে আমরা ওইগুলি আমরা ইউজ করে থাকি। যেমন সায়ানোকোবালামাইন আছে, গ্লুটাফসফান আছে, ভিটামিন বি কমপ্লেক্স আছে, জিঙ্ক আছে, ঠিক আছে।
হুম
এগুলি এনহ্যান্স করে তার ওই সাইকেলটা আবার নতুন করে তৈরি করার জন্য। কিন্তু সে যে এতদিন যে তার যে আপনার এই গ্লুকোজ যে অভাব বোধ করছে, তার গ্লুকোজটা তো তার ফুলফিল করা দরকার।
জি।
সেক্ষেত্রে আমরা ইন্ট্রাভেনাসলি আমরা ডেক্সট্রোজ যত মানে হাই কনসেন্ট্রেট পাওয়া যায়, মানে 25% পাওয়া যায় আমাদের দেশে, কিন্তু সেটা অনেক জায়গায় পাওয়া যায় না, আমরা 10%-এর উপরে আমাদের ডিপেন্ড করতে হয়।
হুম
তাহলে ওই জায়গাটা দিতে হবে, তার ডায়েট চেঞ্জ করতে হবে। তার ডায়েটে কী করতে হবে, তার ডায়েটে হাই এনার্জি যে জিনিসগুলো আছে সেটা দেবো। হাই এনার্জি একটা জিনিসই আমাদের দেশে আপাতত পাওয়া যায়, সেটা হচ্ছে মোলাসেস।
হুম
মোলাসেস পাউডার ফর্মে পাওয়া যায়, মোলাসেস আপনার তরল আকারে পাওয়া যায়, অর্ধ তরলও পাওয়া যায়। মোলাসেসটা তাকে আমাদের এই সময় যদি অফার করি আমরা, তার মানে কি আপনি খেয়াল করবেন, যখনই বাচ্চা দিবে 10 দিন পরে তার প্রোডাকশন যখন শুরু হয়ে গেছে গিয়ে, সেই শুরু হওয়ার সময় তাকে আমরা এক্সট্রা এনার্জি দিব। এক্সট্রা এনার্জি কী কী কোথায় কোথায় পাওয়া যায়? একদম রেডিমেড যেটা, এটা হলো মোলাসেস অথবা মোলাসেস পাউডারে, চিনিতে, এবং আরেকটা যেটা হচ্ছে রাইস পলিশ। রাইস পলিশটাকে আমরা আরেকটু ব্যবহারটা বাড়াইতে পারি আমাদের dairy farm এর ক্ষেত্রে। আমরা রাইস পলিশ কিন্তু খুব একটা ইউজ করতে চাই না, একটু দাম বেশি, এবং দেখা যাচ্ছে অসাধু ব্যবসায়ীদের কারণে রাইস ব্রান আর রাইস পলিশ দুইটা আবার মিক্স আপ দিয়ে আবার নতুন করে একটা হাইব্রিড জিনিস তৈরি করে, ওইটা কিন্তু রাইস পলিশ না।
হুম জি জি হুম
কারণ রাইস পলিশ আপনি যখন ধরবেন হাত দিয়ে, হাত থেকে যখন ছেড়ে দিবেন আপনার হাতে লাগবে না,
ঝরঝরে পড়ে যাবে।
হ্যাঁ পড়ে যাবে, কারণ এর মধ্যে যে তেল থাকে, তেলের জন্য কিন্তু আপনার হাতে এটা লেগে থাকবে না, পড়ে যাবে। এটা হচ্ছে গিয়ে মানে একদম পিওর রাইস পলিশ কেনার একটা উপায়। রাইস পলিশ কিন্তু আমাদের রেশনে তাহলে প্রথম 3 মাস আমাদের একটু বাড়ায় রাখতে হবে।
হুম
তার মানে রেশনের ক্ষেত্রে দেখেন আমরা কিন্তু একটা চেঞ্জ করে ফেললাম যে একটা গরু যখন ল্যাকটেশনে থাকবে প্রথম 3 মাস তাকে হাই এনার্জি ডায়েট দিয়ে যেতে হবে, তারপর গিয়ে আস্তে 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 তার ডায়েটে এনার্জিটা আমরা কমিয়ে দেবো, নর্মাল ডায়েটে চলে যাবে।
হুম হুম আচ্ছা।
তারপর আস্তে যখন একদম ডিক্লাইন করবে, লাস্ট পর্যায়ে চলে আসবে।
হুম
তাহলে এই যে একটা আমাদের একটা চক্র, যেই চক্রের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, এই চক্রের মধ্যে কিন্তু ক্যালসিয়ামের একটা আবার ফসফরাসের একটা ফ্যাক্টর আছে এখানে।
অভাব আছে। হুম
তাহলে আমরা ক্যালসিয়াম ফসফরাসটা কি কি হারে দিব? ক্যালসিয়াম ফসফরাসটা কিন্তু প্রথম দিকে বেশি লাগবে, যেহেতু মিল্ক প্রোডাকশন বেশি, তার মানে এখানে পার্সেন্টেজ কিন্তু বেঁধে দিলে হবে না।
হুম
আমরা এখানে 3.5-5% পর্যন্ত দিয়ে থাকি ক্যালসিয়ামটা।
আচ্ছা।
ক্যালসিয়ামটা কোনটা দিবেন? লাইমস্টোন। বাজার থেকে যে বিভিন্ন বাহারি আকারের যে ক্যালসিয়ামগুলি আসছে ওইগুলির উপর নির্ভরশীল হলে হবে না, আপনাকে একদম পিওর সোর্সে যেতে হবে। পিওর সোর্সটা কি? লাইমস্টোন। বারবার বলতেছি লাইমস্টোন খুবই অল্প দামে, আপনি কেন তো হাজার হাজার টাকা নষ্ট করবেন আপনি ক্যালসিয়ামের পিছনে? 30 থেকে 35 টাকা, ইভেন দো মফস্বলে 40 টাকা থেকে 45 টাকা কেজিতে লাইমস্টোন পাওয়া যায়, ক্যালসিয়াম সোর্স পাওয়া যায়, ঠিক আছে। ডিসিপি দিতে পারবেন, ফসফরাস সোর্স হিসেবে ডিসিপিটা চমৎকার একটা জিনিস। ডিসিপিও 90-95 টাকা কেজি পাওয়া যাচ্ছে। তার মানে আপনার 500 টাকা লিটার, মানে 1500 টাকা বোতল, এগুলি কেনার তো কোনো মানে হয় না।
তার মানে আপনি ক্যালসিয়াম চালিয়ে যাবেন। তার মানে কি প্রথম দিকে যেহেতু মিল্ক প্রোডাকশন বেশি, তাহলে আপনি ক্যালসিয়ামটা আপনি মোটামুটি দিব। আমরা লাইমস্টোন ইভেন দো 5% পর্যন্ত অ্যাড করি, মূলত 3.5%-এর আশেপাশে থাকি আমরা, কিন্তু প্রথম দিকে ল্যাকটেশনের ক্ষেত্রে আমরা 5% পর্যন্ত লাইমস্টোন দিতে পারি। লাইমস্টোনের পুরোটা 100% কিন্তু আবার ক্যালসিয়াম না, এই জন্য আমরা 5% অ্যাড করতে পারি। ডিসিপি তার অর্ধেক দিই, সাধারণত 2.5%, 2 থেকে 2.5% দিব। তাহলে ওই রেশিওটা আমরা প্রথম দিকে যদি হাই ইল্ডিং ভ্যারাইটি হয়, আবারও বলতেছি হাই ইল্ডিং ভ্যারাইটি হয়, 20 লিটার 25 লিটার 30 লিটার এরকম যদি গাভীগুলি হয়, তাহলে এগুলি কিন্তু আমাদের অফার করতে হবে। তাই 3 মাসের মধ্যে আবার ক্যালসিয়াম ফসফরাস রেশিওটা কিন্তু বাড়বে, ঠিক আছে। এরপরে আস্তে আস্তে যখন মিল্ক প্রোডাকশন কমতে শুরু করে ক্যালসিয়াম ফসফরাস আমরা একটু কমাই দিব, কারণ বেশি ক্যালসিয়াম দিলে আবার হাইপার ক্যালসিমিয়া হওয়ার সম্ভাবনা, তখন একটু ক্যালসিয়ামটা কমাই দিব, আমরা নর্মাল রেঞ্জে চলে আসবো, 3 থেকে 3.5% লাইমস্টোন, তার অর্ধেক হচ্ছে ডিসিপি দিয়ে আস্তে আস্তে ডিক্লাইন করবে।
হুম।
কতদিন আমি চালাই যাবো ক্যালসিয়ামটা?
জি।
মিল্ক প্রোডাকশন একসময় গিয়ে বন্ধ হয়ে যাবে, তাহলে 8 মাস পর্যন্ত আমি এটা চালাই যাবো।
হুম।
9 মাসে গিয়ে তো আমি ড্রাই অফ করবো তাকে, 9 মাস থেকে তার ক্যালসিয়ামটা টোটালি অফ করে দিতে হবে।
হুম।
এই জায়গাটা হচ্ছে খামারিদের সাথে আমাদের একটা দ্বন্দ্ব সৃষ্টি হবে। মানুষ চিন্তা করে যে গাভীটা শেষ দিকে প্রেগনেন্সিতে আছে, তাকে বেশি পরিমাণ ক্যালসিয়াম দিতে হবে, কিন্তু আদতে কিন্তু এটা না। লাস্ট মান্থ তাকে ক্যালসিয়াম বন্ধ রাখতে হবে, টোটালি বন্ধ রাখতে হবে। কেন? এই কারণে যখন বেবি দিবে, বেবি দিলে তার কলস্ট্রাম প্রোডাকশন তৈরি হবে। কলস্ট্রামে কিন্তু নর্মাল দুধের প্রায় 10 থেকে 15 গুণ বেশি ক্যালসিয়াম লাগে 1 লিটার দুধ তৈরি করতে। তার মানে ওই সময় প্রচুর ক্যালসিয়াম দরকার হবে। তাইলে আপনি যদি প্রতি বছর সমান হারে ক্যালসিয়াম দিয়ে যান, ওই সময় তো তার অতিরিক্ত ক্যালসিয়াম লাগবে, সে ক্যালসিয়ামটা পাবে কোথায়?
হুম।
তার মানে আমরা যদি একজন মানুষকে অভ্যস্ত করে ফেলি, সাপোজ আমরা একজন মানুষকে আপনাকে খাওয়াই দিচ্ছি, আমাকে খাওয়াই দিচ্ছি, আমি খাইতেছি খাইতেছি খাইতেছি, তখন কিন্তু আমি আর খাদ্যের সোর্স খুঁজবো না, অন্য জায়গায় যাব না। ক্যালসিয়ামটা এরকম জিনিস, প্রতিদিন যদি আপনি সমান হারে দিয়ে যান, তখন কিন্তু বডি আর তার বডির ভিতর থেকে যে ক্যালসিয়ামটা দরকার সেটা কিন্তু সে নিয়ে আসতে পারতেছে না, ঠিক আছে না? তখন কোলোস্ট্রাম প্রোডাকশন করবে, হাই ক্যালসিয়াম দরকার লাগবে, সে ক্যালসিয়াম খুঁজে পাবে না, তার মানে ক্যালসিয়াম ফল করবে, গরু পড়ে যাবে, যেটাকে আমরা মিল্ক ফিভার বলে থাকি, গরু কিন্তু পড়ে যাবে, ঠিক আছে? কারণ ক্যালসিয়াম না হলে, ও ক্যালসিয়ামের আরেকটা খুব চমৎকার ব্যবহার হচ্ছে তার যে মাসলের যে স্ট্রেংথ, মাসলের স্ট্রেংথ ধরে রাখার জন্য, মুভমেন্ট ধরে রাখার জন্য, ঠিক আছে, নার্ভের বাইপাসের জন্য কিন্তু এটা খুব বেশি একটা ইম্পর্টেন্ট দরকার আছে। তাহলে গরুটা কিন্তু পড়ে গেল। তাহলে 1 মাস বন্ধ রাখি মানে কি, তাকে আমি রিমাইন্ড দিচ্ছি যে তোমার কিন্তু ক্যালসিয়াম নাই বডিতে। তখন বডি কি করবে, বডি তার বোন মেরো থেকে, হাড্ডি থেকে যেভাবে ক্যালসিয়াম নেওয়ার কথা, ওইখান থেকে কিন্তু সে ক্যালসিয়ামটা নেওয়া আস্তে আস্তে শিখবে।
হুম।
তখন যখন কোলোস্ট্রাম প্রোডাকশন হবে, বাইরে থেকে যদি আপনি 1 চামচ দেন ক্যালসিয়াম, কোনো সমস্যা না, সে কিন্তু তার বোন থেকে ক্যালসিয়ামটাকে নিয়ে নিতে পারবে, সে অভ্যাসটা তার গড়ে তুলতে হবে।
হুম।
এই জন্য লাস্ট মান্থ আপনারা যে কাজটা করবেন, ক্যালসিয়াম টোটালি বন্ধ রাখবেন। তাহলে হচ্ছে কি, সে যখন কোলোস্ট্রাম প্রোডাকশন করবে, শাল দুধ তৈরি করবে তার বডিতে, তখন যে অতিরিক্ত ক্যালসিয়ামটা সে তার বোন মেরো থেকে সে নিতে পারবে।